বিগত 2 মাস আগে রাজ্যের ভয়াবহ বন্যা পরিস্থিতিতে বিলোনিয়া থেকে শান্তিরবাজার যাওয়ার পথে 6 ঘড়িয়া 14 দেবতা মন্দির সংলগ্ন এলাকায় দুই মহকুমার মধ্যে যোগাযোগের একমাত্র মাধ্যম হিসেবে যে ব্রিজটি ছিল সেটি ভেঙে কিছুদিন যোগাযোগ বন্ধ ছিল। পরবর্তী সময়ে বিকল্প সড়ক হিসেবে একটি পুরনো ব্রিজের সরঞ্জাম দিয়ে একটি ঝুলন্ত ব্রিজ তৈরি করে দেওয়া হয়েছিল বিলোনিয়া পূর্ত দপ্তরের উদ্যোগে। কিন্তু ব্রিজের উপর 8 টনের বেশি মালামাল নিয়ে গাড়ি চলাচলের উপর নিষেধাজ্ঞাও জারি করা হয়েছিল। কিন্তু বর্তমানে এই ঝুলন্ত ব্রিজের এমন করুণ দশা হয়ে আছে যে ব্রিজের প্রত্যেকটি অংশে জং ধরানো ও বড় বড় ফাটল ধরে ব্রিজটি মরন ফাঁদে পরিণত হয়ে রয়েছে। পূর্ত দপ্তরের নিষেধাজ্ঞা অমান্য করে ব্রিজের এই করুণ দশার মধ্যেও বড় বড় ট্রাক ব্রিজের উপর দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করছে। ফলে যে কোনো মুহূর্তে ব্রিজ ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়াও ব্রিজের দুপাশে উঁচু মাটির স্তূপ থাকার কারণে প্রতিদিন ঘটে চলেছে ছোট বড় যান দুর্ঘটনা। এই মাটি সরানোর কোনো উদ্যোগই গ্রহণ করছে না পূর্ত দপ্তর। অবিলম্বে ব্রিজটি সারাইয়ের জন্য সরকার ও সংশ্লিষ্ট দপ্তরের কাছে আবেদন জানানো হয়েছে রাস্তা দিয়ে যাতায়াতকারী গাড়ির চালক সহ সাধারণ যাত্রীদের পক্ষ থেকে।
যাত্রী সুরক্ষা লাগি বলি তো অনেক রিস্ক হয়ে যাচ্ছে আজকে।
হুম।
জায়গাটা তো অনেক খারাপ। ব্রিজটা লাগাইছে, ব্রিজটা সব পুরোই ভাঙা দেখতে।
মানে পুরোনো ব্রিজ ভেঙে এনে লাগিয়েছে।
হ্যাঁ, পুরোনো ব্রিজ এনে লাগাইছে, তো অনেক খারাপ ব্রিজটা। আর রাস্তাটা যেটা করছে এটাও ঠিকভাবে করে দিচ্ছে না এখন অব্দি।
হ্যাঁ, কি করবেন এখন দপ্তরের উদ্দেশ্যে?
দপ্তর সরকার যাতে দেখে আর কি, এটা যত তাড়াতাড়ি পারে এটা একটু, মানে অনেক সবার সমস্যা হচ্ছে, আমরা না যাত্রীরা সমস্যা।
না হলেও তো আপনাদের এবং কি যাত্রীদের সবারই সমস্যা হচ্ছে।
এলাকাবাসীর দুর্ভোগ ও যাত্রী সাধারণের মঙ্গল ও সুরক্ষার চিন্তা করে মরন ফাঁদে পরিণত এই ঝুলন্ত ব্রিজ সারাইয়ের ব্যাপারে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার জন্য সরকার ও সংশ্লিষ্ট দপ্তরের প্রতি আবেদন জানানো হয়েছে এলাকাবাসীর পক্ষ থেকে। Bureau report, news now.